যে সড়কটি আসলে মানুষের চলাচলের জন্য, সেই সড়কটি মানুষের জন্য নিরাপদ চেয়েছিলেন।
রাইট।
তো কেন আসলে রাষ্ট্র অসহযোগিতাটা কেন করেছে, সহযোগিতাটা পাননি কেন?
রাষ্ট্র অসহযোগী সরকারগুলো যারা চলে তাদের সঙ্গে কিন্তু এই পরিবহন সেক্টরের এক যে নেতারা যারা আছে তাদের সঙ্গে একটা আত্মীয়তার মানে মানে আমি বলবো যে যোগাযোগ একটা থাকে। যেমন আপনারকে আমি বলবো যে এই যে আগের যে ফেসিবাদ যে সরকার ছিল, এই যে আপনার যে বিএনপি যে আন্দোলনগুলো করতো, সে আন্দোলনগুলো কিন্তু সব কিছু কিন্তু নস্যাৎ করেছে কিন্তু পরিবহন সেক্টরের লোকেরা। কিন্তু ওরা একটা স্লোগান দেয়, রাজনীতি যার যার তার তার, আমরা সবাই ভাই ভাই ভাই। চুয়ান্ন বছরের কাছাকাছি দেশটা স্বাধীন হয়েছে। দেখেন যারা যারা নেতৃত্ব দিয়েছে ওই লোকগুলি কিন্তু ওই একই চেহারা কিন্তু ঘুরে ফিরে কিন্তু ওরাই কিন্তু এটাই করে। এবং এখানে যে চাঁদাবাজির যে বিষয়টি, আপনার হাজার হাজার কোটি টাকার যে চাঁদার বিষয়, এক আপনার গিয়ে আনায়াতেই নাকি বারো হাজার কোটি টাকা সে একাই কামিয়ে নিয়ে গেছে, আপনার গিয়ে সেটি হলো গিয়ে চাঁদাবাজির টাকা। তো একটা মানুষ যদি বারো হাজার কোটি টাকা, এই টাকা কিন্তু উপর থেকে পর্যন্ত এটার ভাগ যায় কিন্তু। তো এই যে ভাগ যাওয়া, কোনো কাজ করতে হয় না, আপনার কাছে ডেলি আপনার টাকা যাচ্ছে, হ্যাঁ মানে লক্ষ লক্ষ টাকা আপনার কাছে যাচ্ছে। তো আপনি তার কথা শুনবেন না আমার ইলিয়াস কাঞ্চনের কথা শুনবেন? ইলিয়াস কাঞ্চন করতে চাচ্ছে ঠিক আছে, ইলিয়াস কাঞ্চন হ্যাঁ হ্যাঁ কিন্তু এই যে যে কথাটি বলেছেন যে রাষ্ট্র যে পরিচালনা করেছে, এই রাষ্ট্র মেরামতটা কেন আমরা কেন চাইছি, কেন আমরা রাষ্ট্রকে ঠিক করতে কেন চাইছি?
না, ইলিয়াস কাঞ্চন তো ইলিয়াস কাঞ্চন না, ইলিয়াস কাঞ্চন তো নাগরিকের ভয়েস ছিল,
রাষ্ট্রকে ঠিক করতে এর জন্যই চেয়েছি যে রাষ্ট্রের যে দায়িত্ব ছিল, রাষ্ট্র যা করার ছিল সেটি তো তারা করে নাই। কিন্তু জনগণ যে এ রাষ্ট্রের মানে মালিক, সেইটা তো তারা কোনোদিন স্বীকার করে না, কিন্তু কেউই স্বীকার করে না কিন্তু। এবং তারাই কিন্তু এই রাষ্ট্রটাকে নিজেদের লুটপাটের বন্দোবস্ত কিন্তু করে কিন্তু রাষ্ট্রটা কিন্তু সবসময় পরিচালনা করেছে। তারা তাদের নিজেদের জন্য এতগুলো মানুষকে এই যে এই আন্দোলনের সময় এতগুলো মানুষকে কিভাবে মেরে ফেললো আপনি আমাকে বলেন। এরা যদি এই যে এরা তো আমাদের সন্তানদের মতো, এই সন্তানদেরকে যারা গুলি করে মেরে ফেলতে পারে তাদের স্বার্থের জন্য, তারা কি না করতে পারে? তারা কি জনগণের কথা ভেবেছে? ভাবে না। কিন্তু আমাকে জিজ্ঞাসা করল আপনি কি এক দফা দাবিকে সমর্থন করেন? আমি অবশ্যই এক দফা দাবিকে সমর্থন করি। এক দফা দাবিটা কিন্তু এটা অন্তরের মধ্যে ছিল, কিন্তু না অন্তরে ছিল, কিন্তু আমাদের অন্তরে ছিল, কিন্তু আমরা কোনো পথ খুঁজে পাচ্ছিলাম না, পথ পাচ্ছিলাম না।
একদিনে আসেনি, স্বাধীনতা পাননি, বলবার সুযোগ পাননি।
এই এই ছেলেরা, এই সন্তানরা আমাদেরকে পথ দেখিয়েছে, কিন্তু পথ দেখিয়েছে বলে কিন্তু এই সাহস নিয়ে তখন মনে হয়েছে যে হবে।